হ্যালো বন্ধুরা, দেখুন এখন বাজে চারটে পঁয়তাল্লিশ। আমি এখন অফিস থেকে, আমার ছুটি হয়ে গেছে, আমি এখন অফিস থেকে বার হচ্ছি। দেখুন আমার অফিস দেখে নিন কেমন লাগছে বলুন। দেখুন একটা কামরাঙা গাছ আছে, একটা ফুল গাছ, পেয়ারা গাছ, দেখুন চালতা গাছ। এটা হচ্ছে বারো মাসের আম গাছ। দেখুন আম হয়েছে, দেখুন দেখুন নানা রকমের ফুল গাছ আছে এখানে, জবা ফুল। এটা হচ্ছে অ্যাম্বুলেন্স। আমরা কাজ করতে করতে হয়তো আমাদের কোনো জায়গায় কেটে গেল বা ইয়ে ছড়ে গেল, এর জন্যে আমাদের বা মাথা ঘুরে পড়ে গেলে বা কোনো কিছু হলে, শরীর অসুস্থ লাগলে তখন আমাদের অ্যাম্বুলেন্সে করে হসপিটাল নিয়ে যাওয়া হয়। এটা হচ্ছে মেডিকেল, এটা মেডিকেল ডক্টর রুম, দেখুন ডক্টর রুম। আর এটা হচ্ছে এটা হচ্ছে একটা মেডিকেল রুম। এখান থেকে এখানে এই মেডিকেলে ওষুধ কেনার জন্যে, এটা হচ্ছে ওষুধের মেডিকেল। আর এটা হচ্ছে ডক্টর দেখে এখানে। দেখুন এইটা হচ্ছে আমাদের বাপিদা, বাপিদা আমাদের সিনিয়র, গেট অন থাকে। এটা হচ্ছে এক নম্বর গেট। দেখুন এক নম্বর গেটের সামনে দেখুন ফুল দিয়ে কত সুন্দর গার্ডেন করা। ও ও।